ইসলামী আন্দোলন বাংলাদেশ বন্দর থানার পক্ষ থেকে সবাইকে, নারায়ণগঞ্জবাসীকে, সকল সংগ্রামী সাথী ভাইদেরকে আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী জনতা, সমাবেশের পর্যায়ে বক্তব্য প্রদান করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সোনারগাঁ থানা শাখার সংগ্রামী সভাপতি নুরুল আমিন খান। বক্তব্য নিয়ে আসছেন সংগ্রামী সভাপতি নুরুল আমিন খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা ও মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার ও সংখ্যানুপাতিক পদ্ধতি, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন ও জুলাই ঘোষণাপত্র পাঠের দাবি প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকেন পীর সাহেব হুজুর চরমোনাই, বিশেষ অতিথি হিসাবে অধ্যাপক হাফেজ মাওলানা ইউনুস আহমেদ, মাওলানা গাজীউর রহমান, রহমান হোসেন, মুফতি রেজাউল করিম ও মাওলানা দিল ইসলাম হুজুর সভাপতিত্ব করিবেন মাসুম বিল্লাহ। সামনে উপস্থিত ইসলাম প্রিয় ও মুজাহিদ ভাইয়েরা, আমরা গ্রামগঞ্জে যা শুনতে পাই, এদেশের মানুষ ইসলামী শাসন দেখতে চায়। তাই নির্বাচন যদি সুষ্ঠু হয়, এদেশের মানুষ হাত পাকাকে বিজয় করতে চায়। আমরা আমাদের আমিরের ডাকে যে কোনো সমাবেশ, এই ধরনের সমাবেশকে বাস্তবায়িত করতে চাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার, সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন এবং জুলাই ঘোষণাপত্র পাঠের দাবিতে আজকের এই বিশাল সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ দক্ষিণ শাখার সভাপতি আলহাজ মোহাম্মদ শফিকুল ইসলাম। বক্তব্য নিয়ে আসছেন আলহাজ মোহাম্মদ শফিকুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ভূমিকা ছাড়াই কথা বলবো ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন বিগত 16 বছর যেই স্বৈর শাসক ছিল, এই স্বৈর শাসকদেরকে ছাত্র আন্দোলনের মাধ্যমে এই দেশ থেকে বিতাড়িত করতে আমরা সক্ষম হয়েছি ইনশাআল্লাহ। আপনারা সবাই অবগত আছেন। এরপরে 5 তারিখের পরে আমরা ভেবেছিলাম বাংলাদেশে একটি সুসংগঠিত একটি নির্বাচন হবে, এই নির্বাচনের পরে একটি ভালো বাংলাদেশে শান্তি ফিরে আসবে ইনশাল্লাহ, এই আশা করে আমরা 5 তারিখে পদযাত্রা শুরু করেছিলাম। এরপরে দেখতে পারলাম বাংলাদেশের ভিতরে একটি চোরের দল এই বাংলাদেশকে একটি নস্যাৎ করার জন্য যেভাবে চুরি, ডাকাতি, মানুষ দখলবাজি, চাঁদাবাজি করে দেশটাকে পুরো অরাজকতা সৃষ্টি। আমি বলবো এর বিরুদ্ধে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে মাঠে ময়দানে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে এর প্রতিরোধ করতে হবে ইনশাল্লাহ। পাশাপাশি আমি বলতে চাই, প্রশাসন ভাইয়েরা, আমরা দেখেছি স্বৈর শাসকের আমলে যেভাবে একদলীয়ভাবে কাজ করছিল, ঠিক সেই একই রকম আমরা এখনো দেখতে পাচ্ছি দিকে তাকিয়ে রয়েছে, কিন্তু তারা নির্দলীয়ভাবে কোথাও কাজ করতেছে না। আমি বলবো প্রশাসন যারা এই দেশে ছিল, 16 বছর রাজত্ব করেছে, দেশের মানুষকে এবং প্রত্যেকটা সেক্টরকে, ব্যবসায়িক ভাইদেরকে শান্তিতে ব্যবসা দেয় নাই। সাধারণ মানুষ ঘর থেকে বের হওয়ার পরেও ঘরে ফিরে যাবে এই নিশ্চিত ছিল না। এরপরেও 5 তারিখে যেই ঘটনা ঘটছে আপনারা সবাই জানেন। পুলিশ বাহিনী এবং সাংবাদিক ভাইরা, আপনারা যদি এখন সময় আছে, যদি আপনারা নিরপেক্ষভাবে কাজ না করেন, আপনারা কিন্তু পালাতে বাধ্য হবেন এই দেশ থেকে। পাশাপাশি বলবো, আমি ইদানিং দেখতেছি একটি দল, একটি মুসলমান নামের একটি সংগঠন নাকি পিয়ার পদ্ধতি জানে না। আমি বলবো, পিয়ার পদ্ধতি আপনি কেমনে জানবেন? আপনি তো আসছেন নির্বাচনে, দল গঠনে আসছেন শুক্রে শুক্র 8 দিন, আপনি তো পিয়ার পদ্ধতি জানার কথা না। অতএব আপনি নির্বাচন পিয়ার পদ্ধতিতে মান্য নিতে বাধ্য হবে ইনশাল্লাহ। পিয়ার পদ্ধতির বিরুদ্ধে এবং নির্বাচন চরমোনাইর বিরুদ্ধে কোনো কথা তুলবেন না। এরপরেও যদি কোনো কথা তো পিয়ার পদ্ধতির বিরুদ্ধে এবং চরমোনাইর বিরুদ্ধে, তাহলে আমরা সংগ্রামী জনতাকে নিয়ে আপনাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে বাধ্য ইনশাল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মিছিলকারীদের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
মিছিলকারীদের আগমন, নারায়ে তাকবীর।
শুভেচ্ছা স্বাগতম, আল্লাহু আকবার,
মিছিলকারীদের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
সংগ্রামী উপস্থিতি, সমাবেশের পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ শহর উত্তর শাখার সংগ্রামী সেক্রেটারি এইচ.এম. মিরাজুল ইসলাম। বক্তব্য রাখবেন এইচ.এম. মিরাজুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, আপনারা জানেন আজকে এখানে কি উদ্দেশ্যে আজকে সমাবেশের আয়োজন করা হয়েছে। আমাদের সমাবেশের উদ্দেশ্য পিয়ার, গণহত্যার বিচার এবং সুষ্ঠু নির্বাচন এর দাবিতে আজকে যে সমাবেশ, আমরা নারায়ণগঞ্জ থেকে বলতে চাই, আমরা জুলাই আগস্টে যে আন্দোলন করেছিলাম, বাংলাদেশের মানুষ সন্ত্রাস বাস করবে, এই দেশের মানুষ কোন চাঁদাবাজ, অন্যায়, জুলুমকারীদের হাতে আর তারা আসবে না, নিহত হবে না। কিন্তু আমরা কি দেখতে পান, জুলাই আগস্টের পরে তারা লুটারাজ, চাঁদাবাজ, টেন্ডারবাজ এবং আমাদের ভাইকে পাথর নিক্ষেপ করে হত্যা করতেছে। আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আমরা চাই এদেশের মানুষ শান্তিতে বসবাস করবে, এদেশের মানুষ নির্ভীক রাস্তায় চলাফেরা করবে, এদেশের মানুষ তাদের নির্বিঘ্ন ভোটাধিকার প্রয়োগ করবে, এদেশের মানুষ শান্তিতে ব্যবসা বাণিজ্য করবে। তো একদম চাঁদাবাজ তারা চায় না। আমরা চাই আগামী নির্বাচনে ইসলামী আন্দোলন এর হাত পাখার নেতৃত্বে এদেশে ইসলামী শাসন প্রতিষ্ঠা হবে, এর মাধ্যমে এদেশে শান্তি প্রতিষ্ঠা হবে। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার, সংখ্যানুপাতিক পদ্ধতিতে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন এবং জুলাই ঘোষণাপত্র পাঠের দাবিতে আজকের এই বিশাল সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সিদ্ধিরগঞ্জ থানা উত্তর শাখার সংগ্রামী সভাপতি জননেতা মোহাম্মদ ইসমাইল হোসেন। বক্তব্য দেন জননেতা মোহাম্মদ ইসমাইল হোসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নারায়ণগঞ্জবাসী, আজ আমাদের 18 জুলাই, আমাদের এক ঐতিহাসিক 18 জুলাই। আপনারা সকলে অবগত আছেন, 2024 সালে যখন নাকি এই 18 জুলাই সারা বাংলাদেশে এক দফা দাবি নিয়ে রাজপথে স্বাধীনতার আন্দোলন সারা দেশ উত্তর, তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা ও মহানগর কর্তৃক আয়োজিত বিক্ষোভ প্রতিবাদ মিছিল সমাবেশ অনুষ্ঠিত হয়েছিল। আজকের এই ডিআইটি চত্বর থেকে আমরা যখন মিছিল নিয়ে আমরা যখন অগ্রসর হই, তখন আমাদের 2 নং রেলগেট থেকে তৎকালীন স্বৈরাচার সরকারের গুন্ডা বাহিনী, পুলিশ প্রশাসন আমাদের উপর টিয়ার শেল, রকেট গান দিয়ে, আমাদের উপর রাবার বুলেট দিয়ে আমাদেরকে তছনছ করে দিতে চায়। তখন আমরা আমাদের জীবনের মায়া ত্যাগ করে আমরা যখন সামনে অগ্রসর হই, তখন তারা পিছু হটতে বাধ্য হয়। এরা এখন হয়নি। আমরা যখন এই মিছিল নিয়ে আমরা যখন চাষারা গোল চত্বরে গিয়ে আমরা উপস্থিত হই, তৎকালীন শামীম ওসমানের গুন্ডা বাহিনীরা অতর্কিত হামলা আমাদের উপর বিভিন্ন আগ্নেয়াস্ত্র নিয়ে আমাদের উপরে হামলা চালায়। সেই হামলায় আমাদের কিছু অনেকগুলি নেতাকর্মী আহত হন। এই বর্বর চিত্র এই মানুষ আর দেখতে চায় না। এই দেশের মানুষ শান্তিপ্রিয় মানুষ, এই দেশে কৃষক, শ্রমিক সকল মানুষ শান্তি চায়। সেই জন্য আগামী নির্বাচনের জন্য আগে প্রয়োজনীয় সংস্কার, তারপর 37শে জুলাই গণহত্যার বিচার, সকল গণহত্যার বিচার, সকল দুর্নীতিবাজদেরকে বিচারের আওতায় এনে PR পদ্ধতিতে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করতে হবে। যদি না করা হয় তাহলে এই দেশের তৌহিদি জনতা কখনোই প্রশাসনের কোনো নির্বাচন এই দেশের জনগণ মেনে নেবে না, নেবে না, নেবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী সমাবেশের পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ফতুল্লা থানা শাখার সংগ্রামী সেক্রেটারি জননেতা জুবাইর হোসেন। বক্তব্য নিয়ে আসছেন সংগ্রামী সেক্রেটারি জুবাইর হোসেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মিছিলকারীদের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা ও মহানগর কর্তৃক আয়োজিত আজকের সমাবেশ সমাবেশে উপস্থিত সবার সম্মানিত সভাপতি উপস্থিত থাকবেন এদেশের লক্ষ কোটি মানুষের আধ্যাত্মিক রাহবার, জুলাই বিপ্লবের তম অভিভাবক, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব উপস্থিত আছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা মহানগরের নেতৃবৃন্দ উপস্থিত, জুলাই বিপ্লবের সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে এমন একটি সময় আমরা উপস্থিত হয়েছি, বছর এই 18 তারিখ বিগত 16 বছর স্বৈরাচার এবং তার গুন্ডা বাহিনী এবং পুলিশ গুন্ডা বাহিনী ইসলামী আন্দোলন বাংলাদেশের মিছিলের উপর যে বড় হামলা চালিয়েছে, এটাও আজকে আমাদের প্রতিবাদ জানানোর একটা সময় এবং এই প্রতিবাদ যাতে হয় এই জন্য আজকে এই বিশাল সমাবেশ। প্রিয় উপস্থিতি, আমাদের এই সমাবেশ প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার, পিআর পদ্ধতি নির্বাচন, জুলাই ঘোষণা পাঠের মাধ্যমে যাতে এই দেশ নতুন করে বিনির্মাণ হয়, এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ আজকের এই বিশাল সমাবেশ। আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, বিগত 16 বছরের যে শীষ আমাদের বিভিন্ন এলাকায়, বিভিন্ন জেলায়।
মিছিলকারীদের আগমন, স্বাগত, শুভেচ্ছা স্বাগত। মিছিলকারীদের আগমন, সমাজের পক্ষে লাল গোলাপ শুভেচ্ছা, সমাবেশের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। নেতা নয় চাই, পীর সাহেব চরমোনাই। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
বিগত ফ্যাসিস্ট সরকার তার দোসররা যেইভাবে আমাদের মেহনতি মানুষের উপরে চাঁদা, জুলুম, দখলদারিত্ব এমন কোন ঘৃণিত কাজ যা তারা করে নাই। ঠিক 5ই আগস্টের পরে আমরা ওই জায়গাগুলি ভেবেছিলাম খালি থাকবে, কিন্তু না, শুধু চেহারা পরিবর্তন হয়েছে, লোক পরিবর্তন হয়েছে, কিন্তু ওই জায়গাগুলি আর খালি নাই। আমরা সবাইকে সাবধান করে দিতে চাই, আবার যদি ফ্যাসিস্ট কায়দায় আপনারা এই দেশ আবার চেষ্টা করেন, এদেশে বসবাস করার চেষ্টা করেন, ইসলামী আন্দোলন কিন্তু বসে থাকবে না। ইসলামী আন্দোলনের দায়িত্বশীল সোচ্চার। অতএব আমরা আগামী নির্বাচন যেই পর্যন্ত গণহত্যার বিচার না হবে পর্যন্ত আমরা কোনো নির্বাচন চাই না। আমরা পিয়ার পদ্ধতি নির্বাচন ব্যতীত বাংলার জনগণ অন্য কোন নির্বাচন চায় না। কারণ আমরা চাই না বিগত 54 বছর 53 বছর যেই নির্বাচন হয়েছে সেই নির্বাচনের কায়দায় আবার ফ্যাসিস্ট তৈরি হোক। অতএব আমরা ফ্যাসিস্ট যাতে তৈরি না হয় এই জন্য আমরা জাতীয় সরকার চাই। আমরা জাতীয় সরকার চাই কি চাই না? জাতীয় সরকার যেতে হলে জাতীয় সরকার যদি গঠন করতে হয় পিয়ার পদ্ধতি ছাড়া অন্য কোনো মাধ্যমে জাতীয় সরকার গঠন করা সম্ভব না। অতএব আগামী নির্বাচনে আগামী নির্বাচনের আগে জুলাই বিচারের আগে কোনো নির্বাচন নয়।
সংগ্রামী জনতা, সমাবেশের পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা শাখার সংগ্রামী সভাপতি ছাত্র নেতা মোহাম্মদ আলী। বক্তব্য নিয়ে আসছেন ছাত্র নেতা মোহাম্মদ আলী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া লা তাহিনু ওয়া লা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা শাখা থেকে আয়োজিত আজকের এই বিশাল সমাবেশে উপস্থিত থাকবেন এদের লক্ষ কোটি তৌহিদি জনতার হৃদয়।
বঙ্গ অভিভাবক, ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব আরো উপস্থিত আছেন জেলা নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত আছেন এই নারায়ণগঞ্জের সকল স্তরের দায়িত্বশীল বৃন্দরা। সকলকে জানাচ্ছি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে সঙ্গে শুভ অভিনন্দন। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন এদেশের মানুষের অধিকার জন্য বারবার দিয়েছে, জীবন দিয়েছে, বারবার স্বৈরাচারের পতন ঘটিয়েছে। প্রিয় ভাইয়েরা, আজকে 18 জুলাই আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, গত বছর এই 18 জুলাই এই ডিআইটি থেকেই ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা মহানগরের উদ্যোগে বিশাল বড় এক মিছিল এখান থেকে গিয়েছিল। সেই জুলাই গণ অভ্যুত্থানে ইসলামী আন্দোলন বাংলাদেশ এর আমির পীর সাহেব চরমোনাই যখন ঘোষণা দিয়েছিলেন এই ছাত্রদের পক্ষে আমাদেরকে মাঠে ময়দানে থেকে তাদেরকে সহযোগিতার মাধ্যমে এই আন্দোলনকে বেগবান করতে হবে, তখন এই ডিআইটি চত্বর থেকে এক ইমানের শক্তির মাধ্যমে আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের সকল স্তরের প্রধান ভাইয়েরা এখান থেকে চাষাড়ার উদ্দেশ্যে রওনা করেছিল। আপনারা জানেন পুলিশের টিয়ার সেলে এবং গুলিতে কেউ কখনো পিছু হটে যায় নাই। আমরা চাষাড়া পর্যন্ত গিয়ে থেমে গিয়েছিলাম। তখন দোয়ার মাধ্যমে যখন শেষ হয়েছিল, আপনারা জানেন ওই স্বৈরাচারী বাহিনী, পেটোয়া বাহিনী, পুলিশ বাহিনী আমাদের উপর অতর্কিত হামলা চালায়। তো ভাইরা, আমরা নতুন করে কোন স্বৈরাচারকে এদেশে আবার দেখতে চাই না। আপনারা কি চান? এই জন্য পিয়ার পদ্ধতি ছাড়া কোন নির্বাচন চাই না, চাই না, দিতে দেওয়া যাবে না।
সংগ্রামী উপস্থিতি,
নারায়ে তাকবীর। মিছিলকারীদের আগমন, শুভেচ্ছা স্বাগতম। সমাবেশের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারায়ে তাকবীর।
সংগ্রামী উপস্থিতি, মিছিলে মিছিলে আজকের এই ডিআইটি চত্বর কানায় কানায় পরিপূর্ণ হবে। আজকের এই ডিআইটি চত্বর মিছিলে মিছিলে জনসমুদ্রে পরিণত হবে। প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার, সংখ্যানুপাতিক পিআর পদ্ধতি, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন এবং জুলাই ঘোষণাপত্র পাঠের দাবিতে আজকের এই বিশাল সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ মহানগর শাখার সভাপতি ছাত্র নেতা এইচ.এম. শাহিন আদনান। বক্তব্য নিয়ে আছেন এইচ.এম. শাহিন আদনান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া লা তাহিনু ওয়া লা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ইসলাম দেশ ও মানবতার অতন্ত্র প্রহরী ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল সমাবেশের সংগ্রামী সভাপতি প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন এই দেশের লাখো কোটি জনতার হৃদয়ের রাজনৈতিক ও আধ্যাত্মিক রাহবার, জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম অভিভাবক, ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই। স্টেজে উপবিষ্ট আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ যুব আন্দোলন, ছাত্র আন্দোলন ও অন্যান্য নেতৃবৃন্দ সহ আমার সামনে উপবিষ্ট সংগ্রামী সহযোদ্ধা ভাইয়েরা আমার, সবাইকে জানাই ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ মহানগর শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আজকে সেই ঐতিহাসিক 18 জুলাই ইসলামী আন্দোলন বাংলাদেশ মোহতারাম আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাইয়ের ঘোষণায় এই নারায়ণগঞ্জের রাজপথে ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ মহানগরের সংগ্রামী সভাপতি ও নারায়ণগঞ্জ জেলার সংগ্রামী সভাপতির নেতৃত্বে এই নারায়ণগঞ্জের ইসলামী আন্দোলন নেতৃবৃন্দ রাজপথে নেমে এসেছিল, ঠিক কিনা ভাইয়েরা আমার? এই রাজপথে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ সাধারণ আম জনতাকে সাথে নিয়ে পুলিশ, সরকারের পেটুয়া বাহিনীর চোখ রাঙানিকে অপেক্ষা করে লাখো বুলেটকে সামনে নিয়ে রাজপথে এগিয়েছিল। এই বাংলার মানুষ আন্দোলন করেছিল, সংগ্রাম করেছিল, রক্ত জড়িয়েছিল যাতে এই বাংলাদেশে মানুষ মুক্তি পায়, এই বাংলাদেশে মানুষ নতুন করে বাঁচতে পারে, এই বাংলাদেশের জন্য কোনো চাঁদাবাজ না থাকে, কোনো ধর্ষণ না থাকে, কোনো দখলদার না থাকে, ঠিক কিনা ভাইরা আমার? কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, 5 আগস্টের পর স্বৈরাচার পতিত হওয়ার পরেও এই দেশে নতুন করে আবার চাঁদাবাজি শুরু হয়েছে, এই দেশে নতুন করে ধর্ষণ শুরু হয়েছে, এই দেশে নতুন করে দখলবাজি শুরু হয়েছে, ঠিক কিনা ভাইরা আমার? আমরা কি উদ্দেশ্যে স্বাধীন আন্দোলন করেছিলাম? এই দেশে মানুষ মুক্তি পাবে, এই দেশে মানুষ স্বাধীনতা লাভ করবে, এই দেশে মানুষ তাদের অধিকার ফিরে পাবে। কিন্তু আমরা কি দেখেছি? একটা দল কি দেখেছি, 5 আগস্টের আগে প্রেতাত্মা ছিল, লীগের যে খাসলত ছিল তা একটি দলের উপরে ভর করেছে, ঠিক কিনা ভাইরা আমার? আমরা দেখেছি গোটা বাংলাদেশকে চাঁদাবাজের স্বৈরাচার তারা প্রতিষ্ঠা করেছে।
জায়গায় জায়গায় তারা ধর্ষণ করেছে, জায়গায় জায়গায় তারা হত্যা করেছে। এই চাঁদাবাজ, এই দখলদার, এই খুনি ধর্ষণকে বাংলার মানুষ দেখতে চায় না। আগামীতে পীর সাহেব হুজুরের ঘোষণা, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। আপনার সাহেব প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? আগামীতে আর কোন দল, আর কোন মতবাদ, আর কোন জাতীয়তাবাদ, আর কোন ধর্ম নিরপেক্ষবাদ আমরা ক্ষমতা দেখতে চাই না। আগামীতে ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন, ইসলাম ক্ষমতা যাবে ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আজকের এই সমাবেশকে সফল করতে হলে আপনাদের সহযোগিতা সবসময় আমাদের প্রয়োজন। সেটা বারবার বলছি যে আমাদের মাত্র 100-150 স্বেচ্ছাসেবক, তাদের পক্ষে এটা মেনটেন করা সম্ভব না যদি আপনার সহযোগিতা না করে। অনেকে যে চেয়ারগুলি, আপনারা চেয়ারগুলি এখান থেকে নিয়ে বানিয়ে নিয়ে যাচ্ছেন, আর কেউ দেখছেন না। চেয়ারগুলি যেখানে আছে সেখানেই বসান না কেন? আপনার রোদ্র তো কিছুক্ষণ পরে চলে যাবে, চেয়ারগুলি কেন এখানে? আবার অনেকে মুসলিমে চলে যেতেছেন। আপনার যে চেয়ারগুলি কেউ যেভাবে আছে সেভাবে থাকবে, যেটা যেখানে আছে স্টিল সেভাবে থাকবে, আপনি এগুলি কেউ ধরবেন না, সেটা এগুলি খেয়াল করতে হবে। আপনারা বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। সম্মেলনের প্রত্যেকটা মুহূর্তে আপনাদের সহযোগিতা আমাদের একান্ত প্রয়োজন। সহযোগিতা আপনাদের চাই, আপনাদের সহযোগিতা না হলে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করা সুন্দর মতো করা সম্ভবপর হবে না।
সংগ্রামী জনতা, সমাবেশের পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা শাখার সংগ্রামী
ইসলামী আন্দোলন বাংলাদেশ জেলা মহানগর কর্তৃক আয়োজিত শুকরিয়া আদায় করি মহান প্রভুর দরবারে, শুকরিয়া আদায় করি মহান প্রভুর দরবারে, যিনি আপনাকে আমাকে আজকের এই প্রোগ্রামে দাওয়াত পাওয়ার পর আমরা আসতে পারলাম, এজন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, অত্যন্ত দুঃখের বিষয় ও পরিতাপের বিষয়, আগে আমরা দেখেছি যাদের মাধ্যমে, যাদের অগ্রণী ভূমিকায় জুলাই আগস্টে গণবিপ্লব হয়েছে, আজকে গোপালগঞ্জে তাদের উপর হামলা হয়েছে। তাদের উপর হামলা হয়েছে, কারা করলো আমরা মিডিয়ার মাধ্যমে স্পষ্ট জানতে পারলাম। সাথে সাথে আমরা দেখতে পাইলাম সেখানে আমার ভাইয়েরা আহত হইল, কিন্তু আমার আরেক ভাই যেমন ছিল ফেসবুক অনলাইন
আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। মিছিলকারীদের আগমন সমাবেশের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা সমাবেশের পক্ষ থেকে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আজকে আমরা কি দেখতে পেলাম? গোপালগঞ্জে আমার ভাইরা আহত হইল। আজকে আমরা ইন্টারনেট, ফেসবুক এর মাধ্যমে আমরা দেখতে পেলাম আমার অন্য ভাইরা তাদেরকে তিরস্কার করতেছে। এটা আমাদের জন্য আফসোসের বিষয় এবং দুঃখের বিষয়। বরং উচিত ছিল যারা গোপালগঞ্জে আমার ভাইদের উপর হামলা করেছে তাদের সাথে মিলে প্রতিবাদ করা, প্রতিহত করা। এটা কাম্য ছিল না। এটা দ্বারা বোঝা যায় যে আপনারা দেশকে ভালো চান না মন্দ চান। আমার ভাইরা গোপালগঞ্জে আহত হয়, আর আমার অন্য ভাইরা তারা ফেসবুক, মেসেঞ্জার, ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে তারা তাদেরকে নিয়ে তিরস্কার করতেছে। অতএব এর দ্বারা কিন্তু ভালো কিছু আশা করা যায় না। মনে রাখবেন, যাদের মাধ্যমে যারা এই জুলাই আগস্ট আপনি গণ অভ্যুত্থান নতুন স্বাধীনতা পেয়েছেন, যদি কি তাদেরকে ভুলে যান?